এই যে স্ট্রবেরি পোলা বড় ছিল, আব্দুল রাখলে পোলা বাইরে সব লেগে গেছে গা। এই দেখেন এখন আছে, দেখেন এখন কম খুললে দেখেন
এই ফারুক ভাই,
খাও, গাছেরটা খাও।
দেন।
মুরব্বী, আপনি আমার মুরব্বী। এই রাখেন। এই বিষয় ভাই কয় ব্যাগ খাইছি? আমি খাই নাই, আমি কয় ব্যাগ খাইছি?
হুম।
আমি কয় গ্লাস খাইছি?
একমাত্র হুইস্কি ব্র্যান্ড।
কয় গ্লাস খাইছি?
আমরা ব্যাগ ধরে বোতলের যে এক বোতল ফুল খাবো এটা
আনন্দ ভাই, আনন্দ ভাই,
দোতলা হলে আরেকজন।
দোতলা দুজনের ভাগ করে দিচ্ছে।
আচ্ছা, আর তিনতলা? এই একটা, আর আপনার নিচে কিন্তু আমি ইয়েতে যে ছিলাম, ইয়েতে বাসায় ছিল বেলজিয়ামে।
এ সুমন ভাই, দাদা, এ সুমন ভাই, এ সুমন ভাই, দাদার একটু দেন, দাদার একটু দেন।
ও বস, বস, আপনি আমার কয় গ্লাস কয়? যাই সুমন না, সুমন, এই সুমন, এই সুমন, আমি কয়টা দিছে?
ও ড্রাইভিং করলে খাওয়া যাবে না?
না না না, ড্রাইভিং করবো।
ও
চেয়ারম্যান হান্নান ভাইয়ের কাছে।
এ আনন্দ ভাই, এদিকে আন একটু, এদিকে আন একটু।
আমার বস আনন্দ ভাই, আমি মজিবরের গোষ্ঠী বস, আনন্দ ভাই আমার বস।
আপনি ইন্ডিয়া দিয়ে
কি দেখস?
আনন্দ ভাই, আসলে আমরা জানি যে ঢাকা শহর, আসলে ঢাকা শহর হচ্ছে একটা গিঞ্জি শহর বলা যায়, গাছপালা কম, বিল্ডিং বেশি।
হ্যাঁ অবশ্যই।
তো আপনি লন্ডন আছেন দীর্ঘদিন ধরে, লন্ডন প্রবাসী। আসলে এই যে আমরা দেখতেছি এখানে বাসার ভিতরে সুন্দর বাগান, এই বাগান করার আইডিয়াটা কেন আসলো মাথায়?
হ্যাঁ দেখুন, আমি ছোটবেলা থেকে আমার গাছপালার দিকে বা ফুল ফলের দিকে আমার একটা ঝোঁক ছিল, মানে গার্ডেন, মানে এটা আমার শখ বলা যাবে না, এটা আমার নেশা বলতে পারবেন। এটা আমার অনেক নেশা এই যে বাগানের প্রতি। আমি এটার জন্য আমি অনেক শ্রম দেই, অনেক পয়সা খরচ করি, মানে একটা কিছু করার জন্য। এটা ফল ফুল যেটাই হোক, মানে ভেজিটেবল হোক, এনিথিং হোক, আমি করি। এবং এটার জন্য আপনারা হয়তো আর কয়েকদিন পরে আসলে এখানে দেখবেন যে গাছে লাউ আছে, করলা আছে, শসা আছে, টমেটো আছে, মরিচ আছে, সিম আছে, এভরিথিং, মানে অল টাইপস অফ ভেজিটেবল এখানে পাবেন এবং ফুল ফ্রুটসও পাবেন আপনারা। আপনারা নিজেই দেখছেন যে স্ট্রবেরি এবং সামনের গার্ডেনে আরও অনেক কিছু আছে ইনশাল্লাহ।
তো লন্ডনে কি আসলে বেশিরভাগ বাড়িতে এই ধরনের বাগান রয়েছে কিনা?
ন স্পেশালি আছে আমি বলবো না, তো বাঙালিদের বাড়িতে খুব কম এটা। যারা মানে ব্রিটিশ আছে এখানে, যারা সাদা এখানে, তারা এখানে আমি মনে করি এদের বাড়িতে যাবে অন্তত ভেজিটেবলস গার্ডেন না দেখলেও তাদের বাসায় অন্তত ফুল ফলের গার্ডেন দেখবেন তাদের বাসায়।
তো আপনার কি মনে হয় আসলে বাংলাদেশে আমাদের তো আসলে জমির পরিমাণ কম, কিন্তু সেই তুলনায় জনসংখ্যা বেশি।
হুম হুম
আপনার কি মনে হয় আমাদের এই যে সবজি অথবা ফল ফলাদির যেই সংকট, সেটা কাটানোর জন্য কি সবার বাড়িতে একটু যে পতিত জমি রয়েছে সেই জায়গায় বাগান করা উচিত কিনা?
হুম না, এই জন্য এটা নিয়ে আমিও একটু চিন্তিত। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখানে বাংলাদেশে আমাদের যেভাবে বিল্ডিং ইন্ডাস্ট্রি এবং মানে ঘনবসতি উঠতেছে, সেক্ষেত্রে আমি বলবো যে অন্তত এগ্রিকালচারের জন্য, ফলমূলের জন্য জায়গাগুলি, ইন্ডাস্ট্রিয়াল জায়গাগুলি রেখে তারপর যাতে মানে এগুলি করা হয়। আর যেটা আবার আমরা বলি যে ছাদে গার্ডেন করে যেটা, এটাই মনে করি যে এটা করা সম্ভব হয়, এটা আমাদের পরিবেশ বান্ধব আমি মনে করি। প্লাস আমাদের সবার জন্য ভালো কিছু, মানে ফরমালিন বা কোনো বিষাক্ত জিনিস আমরা খাইলাম না, কিন্তু ভালো জিনিস সে বিক্রি না করুক, সে তার নিজেরটা নিজেই খাইলো বা আত্মীয় স্বজনকে দিল, ভালো কিছু সেখানে উৎপাদন হলো এবং সেটা স্বাস্থ্যের জন্য আমি মনে করি অত্যন্ত ভালো আমাদের সবার জন্য আমি মনে করি এটা।
ধন্যবাদ।